প্রিয় বন্ধুরা, এখন আছি আমি আলরাজি সেলফ মেশিনে। আমার এই যে দেলোয়ার ভাই, ওনার জন্য একটি আলরাজি অ্যাকাউন্ট খুলছি। এখন ওনার কার্ডটি এই সেলফ মেশিন থেকে আমরা নিজেরাই প্রিন্ট করব মাত্র 2 মিনিটের ভিতরে। এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাইব কিভাবে আপনারা সেলফ মেশিন থেকে এটিএম কার্ড নিজেরাই প্রিন্ট করবেন, প্লাস কার্ডটি কিভাবে অ্যাক্টিভ করবেন এবং এই কার্ডের ভিতরে কিভাবে রিয়াল ডিপোজিট করবেন, বিস্তারিত A to Z এই ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি মিস করবেন না। এবং অনেক সময় দেখা যাইতেছে কার্ড প্রিন্ট করলে বিভিন্ন ভুলও হয়, সেই যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে সেই বিষয়টি আপনাদেরকে দেখাইবো, যাতে আপনাদের ভুল হইলে আপনারা যাতে চলে না যান এবং আবার যাতে চেষ্টা করে কার্ডটি প্রিন্ট করতে পারেন। বিস্তারিত A to Z এই ভিডিওটির মাধ্যমে দেখতে পারবেন। দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটি। বন্ধুরা, এটি হচ্ছে সেলফ মেশিন। এরকম একটি মেশিন পেয়ে যাবেন আপনারা। এখানে দেওয়া আছে আপনারা কোন কোন সার্ভিসগুলো এই মেশিনটির মাধ্যমে নিতে পারবেন। তো এখন আমরা জাস্ট কার্ড প্রিন্ট করব, এর জন্য আমরা এটা ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা আমাদের ভাষাটি সিলেক্ট করে নেব। আরবি আছে, ইংলিশ আছে, আমরা ইংলিশ ক্লিক করলাম। তারপরে দেখেন প্রিন্ট আলরাজি মাদা কার্ড, এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে এখানে please enter your national ID or একামা নাম্বার, একামা নাম্বারটা দিব। একামা নাম্বারটা দেওয়ার বা একামা নাম্বারটা একামা নাম্বার দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপরে আপনার মোবাইলে 4 ডিজিটের একটা মেসেজ যাবে, ওই মেসেজটা দিতে হবে। দেখেন খুবই সিম্পল বিষয় কিন্তু। মেসেজ বক্স বলেন
8532।
8532, কন্টিনিউ। কন্টিনিউর পরে এখানে আপনাদের নাম আসবে। এ বিষয়টা খেয়াল রাখবেন যে এটিএম কার্ডে কোন নামটি আপনারা দিতে চাচ্ছেন। দেখেন কয়েকটা নাম দেখাইতেছে, যার অ্যাকাউন্ট ওনার নাম হচ্ছে দেলোয়ার হুসাইন। তো পুরা নাম আপনার চাইলে শর্টকাটে নামটা ব্যবহার করতে পারবেন, বা এমডি দেলোয়ার ব্যবহার করতে পারবেন, বা এমডি দেলোয়ার হুসাইন পুরা নাম ব্যবহার করতে পারবেন।
পুরান দাও।
পুরা নাম ব্যবহার করবে। পুরা নামে ক্লিক করলাম, তো এটিএম কার্ডে পুরা নাম আসবে। এখন ফিঙ্গার দিতে হবে। এই যে দেখছেন ফিঙ্গারের অপশন, ফিঙ্গার।
তো ফিঙ্গার দিতে একটু ভুল হয়েছে, সুন্দরভাবে ফিঙ্গার দিতে হবে। দেখেন এই যে কার্ড নাম্বার চলে আসছে ডলার। জাস্ট আমরা কন্টিনিউতে ক্লিক করব, একটু ইয়ার কারণে বোঝা যাচ্ছে না। দেখেন এই যে কার্ড প্রিন্ট হচ্ছে 1%, মাত্র কয়েক মিনিটের ভিতরেই কিন্তু এই বাস একামা নাম্বার দিবেন এবং এই যে ফিঙ্গারের অপশনটা দেখছেন, একামা নাম্বার দেওয়ার পর আপনাদের মোবাইলে একটি মেসেজ যাবে, ওই মেসেজটি দেওয়ার পর এখানে ফিঙ্গার দিবেন, ফিঙ্গার দেওয়ার পরেই কিন্তু কার্ডটি প্রিন্ট হতে থাকবে। এই দেখেন 6%, 7%, 100% হয়ে যাবে, কার্ডটি প্রিন্ট হয়ে যাবে। কার্ডটি প্রিন্ট হওয়ার পরে কিভাবে অ্যাক্টিভ করবেন সেটিও আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে দেখাইব। 24% কিছুক্ষণ সময় নেবে, দুই মিনিট নেয়, সর্বোচ্চ 2 মিনিটের ভিতরেই কার্ডটি প্রিন্ট হয়ে যায়। তো আলরাজি ব্যাংকের যে প্রসেস, অন্য ব্যাংকেরও সেমই প্রসেস। আপনারা SNB ব্যাংকে যান বা আরব ন্যাশনাল ব্যাংকে যান, আলিনমা ব্যাংকে যান, সব ব্যাংকের একই প্রসেস। যাওয়ার পরে খুবই সহজ বিষয়, এই বিষয়গুলো অনেকে বোঝে, অনেকে আবার নাও বোঝে। আপনার যখন কার্ড রেনু করবেন তখনও সেমই পদ্ধতি, কার্ড রেনু করতে গেলেও সেমই পদ্ধতি, একামা নাম্বার দিবেন, ফিঙ্গার দিবেন এবং কার্ডটি প্রিন্ট হয়ে যাবে। 50% হয়ে গেছে, এই যে আমাদের কার্ডটি চলে আসছে, 100% হওয়ার আগেই কার্ড দিয়ে দিছে। এই দেখছেন কার্ডটি। এখন এই কার্ডটি আমাদের অ্যাক্টিভ করতে হবে। তো প্রিয় বন্ধুরা, এখানে একটি ভুল করছে Alrajhi bank. দেখেন এই যে এই জায়গাতে কার্ডের নাম্বার থাকার কথা ছিল, নাম্বার আসে নাই। তো আমাদেরকে কার্ডটি পুনরায় আবার প্রিন্ট করতে হবে। পুনরায় প্রিন্ট করতে গেলে আমরা জানি যে 30 রিয়াল চার্জ কাটে। তো এটা কিন্তু টোটালি ব্যাংকের গাফলতি, কারণ 50% হওয়াতেই কার্ডটি চলে আসছে, 100% হইলে কার্ডটা আসার কথা ছিল, তবে আসে নাই। এবং এই দেখেন কার্ডের নাম্বারগুলো আসে নাই, এটা একটি বড় প্রবলেম। তবে কার্ড ব্যবহার করা যাবে, সব কিছুই করা যাবে, তবে আমাদের কার্ডের নাম্বারটি প্রয়োজন। অনলাইনে বিভিন্ন কেনাকাটি করার জন্য এই কার্ডের নাম্বারটি আমাদের প্রয়োজন। তো আমাদের পুনরায় আবার কার্ডটি প্রিন্ট করতে হবে। তো বন্ধুরা, কার্ডটি 50% হওয়াতেই কার্ডটি বার হয়ে পড়ছে মেশিন থেকে এবং এখানে কার্ডের নাম্বার নাই। আপনারা দেখছেন এটি সেলফ মেশিনের গাফলতি। তো জিনার কার্ড, উনি বলতেছে যে কার্ড নাম্বার না হলে চলবো, অ্যাপ্লিকেশনের ভিতরে কিন্তু কার্ড নাম্বারগুলো দেখা যায়। তো আমরা জাস্ট এখন এটাকে অ্যাক্টিভ করব। কিভাবে অ্যাক্টিভ করব আসেন আপনাদেরকে দেখাই। অ্যাক্টিভ করার জন্য দেখবেন এখানে অনেকগুলোই মেশিন আছে, উইথড্রয়াল এবং ডিপোজিট, এ ধরনের যে কোনো একটি এটিএম মেশিনের ভিতরে আপনাদের কার্ডটি দিয়ে দেবেন। কার্ডটি দেওয়ার পরে জাস্ট এখান থেকে ভাষাটি চয়েস করে নেবেন। ভাষা দেওয়ার পরে যে কোনো একটি আইডেন্টি মানে পিন দিবেন যেটি সেট করবেন। তো আমরা একটি দিলাম, দেওয়ার পরে আদার্স এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আদার্সে আবার ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে এটিএম পিন চেঞ্জ এটাতে ক্লিক করে দিব। দেন নিউ পিন যেটা দিতে চাচ্ছেন ওইটা দেন। সো এখানে বলছে রিসিভ the SMS, একটি SMS আসবে 4 ডিজিটে, এটা আমাদেরকে দিতে হবে
5849।
5849 New pin. দেখেন আমাদের নিউ পিন কিন্তু সেট করা হয়ে গেছে। তো আমরা এখন কার্ডটি কিন্তু আমাদের অ্যাক্টিভও হয়ে গেছে। জাস্ট এখন আমরা সব কিছুই করতে পারবো, টাকা ডিপোজিট করতে পারবো, উইথড্রয়াল করতে পারবো, সব কিছু করতে পারবো। আমরা এখন টাকা ডিপোজিট করব। 5 টাকা 10 টাকা চলবে না, 100 টাকা, 500 টাকা, 50 রিয়াল, সর্বনিম্ন 50 রিয়াল। তাড়াতাড়ি।
1 2 3 4 5 6 7 8 9।
তো বন্ধুরা আমরা টাকা দিয়ে দিলাম 4700, ঠিক আছে অ্যামাউন্ট। এখানে অ্যামাউন্টটা দেখবেন, অনেক সময় 100 টাকা কম হইতে পারে, তখন আপনি রিফান্ড দিবেন, পুরো টাকাটা রিফান্ড আসবে। আমরা ডিপোজিটে ক্লিক করব। ডিপোজিটে ক্লিক করলে 4700 টাকা ডিপোজিট হয়ে যাবে। দেখেন আমাদের ব্যালেন্স হচ্ছে 4900 টাকা, আগে 200 রিয়াল ছিল, এবং আমরা আর কোনো কিছু করতে চাচ্ছি না, জাস্ট নোতে ক্লিক করে দিলাম।
200।
তো এটা ভেরি সিম্পল, খুবই সহজ বিষয়, অনেকে এই বিষয়গুলো বোঝেন না। আশা করি ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন।